5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে পূর্ব বারাসত স্কুল সংলগ্ন আগুয়ান সংঘ ক্লাবের ১৭ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে সাড়ম্বরে পালন করা হলো শিক্ষক দিবস। এদিন সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মালা পরিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর সৌমেন আচার্য। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসত পুরসভার উপপুরপ্রধান তাপস দাশগুপ্ত, কাউন্সিলর স্বপ্না বসু সহ বারাসত পুরসভার বিভিন্ন কাউন্সিলর এবং কর্মীরা। এদিন উপস্থিত শিক্ষকদের সংবর্ধনা জ্ঞাপন করেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর সৌমেন আচার্য। এদিন এই অনুষ্ঠান নিয়ে কাউন্সিলর সৌমেন আচার্য জানান,
দেখেন, অনুষ্ঠান বলতে আমাদের এই ১৭ নম্বর ওয়ার্ডে আমরা প্রতি বছরই আমাদের ওয়ার্ডে যে সমস্ত শিক্ষক যারা আছে, শিক্ষকদের একটু সম্মাননা দিই আমরা। এটা আজকে ধারাবাহিক ধরে রাখুন ৮ বছর যাবৎ করছি। আমি এই ওয়ার্ডে ২০১৫ সালে জনপ্রতিনিধি হয়েছিলাম, তখন থেকেই এই অনুষ্ঠানটা করি, এটা করি এবং রক্তদান শিবির আমাদের হয়, ছাত্রছাত্রীদের সম্বর্ধনা হয়, সেটা জানুয়ারি মাসে করা হয়। দেখুন, আমাদের দেখা দেখি কি আগামী প্রজন্ম এগাবে। আমরা যদি কোনো কিছু ভুল করি, সেটাকে পিছনে যে প্রজন্ম যারা ছোট জুনিয়র আছে তারা সেটাই শিখবে। তাই আমরা এই প্রোগ্রামগুলো নিই যাতে তারা সেইভাবে শিক্ষাটা পায়।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।